রাজনীতিতে সহজ সরল মানুষের স্থান দীর্ঘস্থায়ী হয় না। এমনি আমরা আপাত দৃষ্টিতে সহজ সরল মানুষগুলোকে কখনো কখনো বেকুব বলেও আখ্যায়িত করি, এবং সাধারণত বেকুবগুলোই সহজ সরল হয়। এই যে সহজ সরল মানুষগুলোকে সাধারণ মানুষ বেকুব বলে, এর একটা কারণ আছে। আপনি রাজনীতি করতে আসলেন, রাজনীতিতে আপনার কে শত্রু আর কে মিত্র এটা যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন, এই রাজনৈতিক শত্রুকে কোন রকম স্কোপ দেন, আপনার সহজ সরল মানসিকতার কারণে, আপনার উদার নৈতিকতার কারণে আপনি যদি কোন রকম স্কোপ দেন বা যার যেটা প্রাপ্য তাকে সেটা না দিয়ে তার থেকে অতিরিক্ত দেন, তাহলে রাজনীতির ময়দানে আপনি টিকে থাকতে পারবেন না। রাজনীতি সম্ভবত আপনার জন্য নয়। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে জামাত ইসলামের আমির তার কয়েকটি কথা জনমানুষের চরম ক্ষোভের সঞ্চার করেছে এবং সেটি আমাদের দৃষ্টিগোচর হয়েছে। যেমন কিছুদিন আগে তিনি প্রথম শেখ হাসিনা বিগত 15.5 বছর ধরে যে নিষ্ঠুর নির্যাতন এদেশের মানুষের উপরে করেছে, যে হত্যাযজ্ঞ ধ্বংসলীলা এদেশের মানুষের উপরে চালিয়েছে, তারপরে তিনি ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সেই মানুষগুলোকে আপনি বললেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। আওয়ামী লীগকে ক্ষমা করে দেবার আপনি কে? আপনি কি যাদের ভাই হারা হয়েছে সেই পরিবারের কেউ? সেই পরিবারের সাথে কথা বলে তাদেরকে ক্ষমা করেছেন? যাদের সন্তানের চোখ সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে সেই পরিবারের পক্ষ থেকে আপনি তাদের ক্ষমা করে দিয়েছেন? সেই পরিবার কি ক্ষমা করেছে? আপনি কি সেই পরিবারের সাথে কথা বলেছেন? আপনি হয়তো খুব সহজ সরল রাজনৈতিক সমীকরণ মেনে উদারতার পরিচয় দিতে গিয়েছেন, কিন্তু এই উদারতার জায়গা তো এটা নয়, এটা একটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্রে আপনি আপনার শত্রুকে কোন রকম স্কোপ দিয়েছেন মানেই আপনার শত্রু আপনার ঘাড় মটকে ধরবে, এতে কোনো সন্দেহ নাই। আর যে জিনিস আপনার একার নয়, একেবারে নিরেট আপনার সাথে সম্পৃক্ত যেটা, সেটা আপনি ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যেটা পুরো জাতির সাথে জড়িত, যেখানে কোটি কোটি মানুষের সাথে যে জিনিস সম্পর্কিত, সেইটা নিয়ে সাধারণ ক্ষমা ঘোষণা করার তো অন্য কারোর কোনো অধিকার নাই।
জাতি এই শোক ভুলতে ভুলতেই আপনি তার কয়দিন পরেই গাজী রুহুল আমিনের জানাজাকে কেন্দ্র করে প্রেস ক্লাবে স্বৈরাচারের যারা দোসর ছিল, শেখ হাসিনার যারা স্বীকৃত খুনি ছিল, যারা বিভিন্ন সময়ে শেখ হাসিনাকে খুন করাতে বাধ্য করেছে, উস্কানি দিয়েছে, এই খুনিদের সাথে একত্রে পাশাপাশি বসে চা পানরত অবস্থায় আপনাকে দেখা গেল। সেটার রেশ কাটতে না কাটতেই আপনি আবার একটা বক্তব্য দিয়ে বসলেন যে বারবার ফ্যাসিস্ট বলা আমি পছন্দ করি না, আমার পছন্দ নয়। কেন আপনার হৃদয়ের ভিতরে এত হাহাকার কেন তাদের জন্য? আপনাকে তাদের ক্ষমা করে দেবার বা তাদেরকে কেউ ফ্যাসিস্ট নামে ডাকছে, তাদেরকে কেউ অপরাধী বলে সাব্যস্ত করছে, এটা আপনার পছন্দ নয় কেন? এটার কারণ কি? জনমনে তো এই প্রশ্ন উঠতে পারে। আপনি কেন তাদের কষ্টে কেন আপনি কষ্টান্বিত? তারা তো আপনাদেরকে হত্যা করেছে, তারা তো কোনো শিথিলতা প্রদর্শন করে নাই। আপনার দলের হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, তাদেরকে জেলে পুরে রাখা হয়েছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে, তাদেরকে বাড়িঘর ছাড়া করা হয়েছে, তাদেরকে ব্যবসা ছাড়া করা হয়েছে, এমনকি তাদের পরিবার পর্যন্ত তছনছ করে দিয়েছে। সুতরাং বারবার আপনি তাদেরকে ক্ষমা করে দিবেন, তাদেরকে সেই ফ্যাসিস্ট বলা যাবে না, তাদেরকে এই ফ্যাসিস্ট বললে আপনার কষ্ট হবে। আপনার কষ্টের কারণটা কি, এটা জনগণ জানতে চায়। Sun Tzu the art of the war নামে একটা বইতে তিনি বলেছেন, আপনি যদি আপনার শত্রুকে বিন্দুমাত্র সুযোগ দেন তাহলে আপনার এই সুযোগটা আপনার জন্য জীবনে বুমেরাং হয়ে দাঁড়াবে। যাই হোক, আসুন আমরা দেখি কি বলেছেন জামায়াতের আমির। তিনি বলেছেন লন্ডনে গত বুধবারে, তাদেরকে বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা আমি পছন্দ করি না, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার লন্ডনে একটি স্থানীয় হলে British Bangladesh Chamber of Commerce Industries BBCCI এর নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময়কালে এমন মন্তব্য করেন। বিবিসিসিআই এর প্রেসিডেন্ট রফিক হায়দারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান বলেন, আমি কোনো মৌলবাদী মুসলমান নই, আর আমি কোনো মৌলবাদী না, এবং মৌলবাদী কোনো খারাপ জিনিসও নয়। মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকবে না, মূল আমাদের লাগবে। তবে যে সেন্সে মৌলবাদ স্টিগমাটা দেয়া হয়, আমি ওই মৌলবাদী মুসলমান না। আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই। আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। ভুল মানুষই করে, দুর্নীতিও মানুষ করতে পারে। ভুল যে করবে সে ক্ষমা চাইবে, দুর্নীতি যারা করবে তারা শাস্তি পাবে, ন্যায় বিচারের মাধ্যমে সে শাস্তি পাবে, কোনো অবিচার করে নয়, কারো উপরে জুলুম করে নয়। বারবার তাদের গালি দিতে হবে, আমি এটাকে ভালো মনে করি না। এজন্য আমি বলবো, অতীতে যারা রাজনীতি করে গেছেন তারা ভুল করুক আর শুদ্ধ করুক, তারা তো করে গেছেন, এখন আমরা কি করব সেটা ভাবি।
শুধু তাদের পিছনে পড়ে থাকলে আমাদের লাভ কি হবে? তারা যা করেছেন এর সাক্ষী জাতি হয়ে গেছে, জাতি বিচার করবে তাদের কি করবে না করবে। এখন কথা হলো জাতির জন্য আমরা কি করব। হ্যাঁ, আপনি চমৎকার কথা বলেছেন, কিন্তু আপনার এই কথা আর এই যুগে এ দিয়ে আপনি রাজনীতি করতে পারবেন না। ওইটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তখন মানুষ ছিল, তখন ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা ছিল, আবু সুফিয়ান, এরা মানুষ ছিল, এরা একটা পর্যায়ে বুঝেছে। আপনি এদের সাথে এটা দিয়ে পারবেন না ভাই, এদেরকে এটা দিয়ে আপনি সরল পথে সঠিক পথে আনতে পারবেন না। বরং এই যে আপনি বললেন ওরাও তো আমাদেরই পরিবারের সদস্য, ওরা কি আপনাকে আপনার পরিবারের সদস্য মনে করে? আপনি তাদেরকে রাজনীতি পরিবারের সদস্য মনে করে তাদের প্রতি এরকম উদারতা দেখাচ্ছেন, তারা কি আপনার রাজনীতি পরিবারের সদস্য মনে করেছে? তারা তো নির্বিচারে আপনাদেরকে হত্যা করেছে। পালিয়ে যাওয়ার দুদিন আগে আপনাদের রাজনীতিটাই নিষিদ্ধ করে গেছে। সুতরাং আপনারা ভাই এত সহজ সরল মানুষ, আপনারা ধর্মকর্ম নিয়েই থাকেন, আপনাদের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আপনারা মানুষকে ক্ষমা করে দেন, চোর যে, অপরাধী যে, খুনি যে, তাদেরকে আপনারা ক্ষমা করে বেড়ান, আপনাদের রাজনীতি করার কোনো দরকার নেই। দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।